এমন মেয়ে আমাদের বাংলার জমিন আছে, জিন্সের প্যান্ট পরে টি শার্ট পরে ঘরে, এমন ডিজিটাল মহিলা নাই? আজকে গতকালকের ঘটনা, রাজশাহী জেলায় একটা ডিস্কো মহিলা, ডিস্কো বোঝেন না, ডিস্কো ডিস্কো, একটা ডিস্কো মহিলা প্রকাশ্য দিবালোকে রাস্তায় বসে, বোঝেন নাই বোঝেন নাই, সেই সুখটান শুরু করছে। কিন্তু এলাকার এরকম কিছু চাচা মুরব্বী সচেতন লোকজন চিন্তা করছে যে বাংলাদেশ তো এমনিতেই রসাতলে গেছি, আবার নতুন করে মহিলারা যদি প্রকাশ্য সিগারেট খাওয়া শুরু করে, এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? কথা বলেন, ভালো না খারাপ? তখন ওই এলাকার সচেতন চাচারা মুরব্বীরা গিয়ে ওই সিগারেটটা কেড়ে নিয়ে তাকে বাধা দিয়েছে, তাকে ধমক দিয়েছে। বলেন তো কাজটা ভালো না খারাপ? আল্লাহর কোরআন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বোত্তম জাতি, তোমরা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে। হুকুম কার? এরা করলো ভালো কাজ, অথচ বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী নাস্তিক মোরতাদ বেঈমান যারা নারীদের অধিকারের কথা বলে, আসলে তারা নারীদের অধিকার চায় না, তারা নারীদের অধিকারের কথা বলে নারীদেরকে হরণ করতে চায়। কথা বলেন, নারীরা যখন ধর্ষণ হয় এই সমস্ত নাস্তিকরা তখন কথা বলে না, নারীরা যখন ইজ্জত হরণ হয় তখন কথা বলে না, অথচ সিগারেট খাইতে চাচারা বাধা দিয়েছে, এরা খুব টকশোতে টেলিভিশন গরম করতেছে, একেবারে টেলিভিশন গরম করে ফাটে ফেলাচ্ছে যে ছেলে মানুষ যদি সিগারেট খেতে পারে মহিলারা কেন পারবে না। এই সমস্ত শয়তানদের কথা কি শোনা যাবে? এ বলেন শোনা যাবে? এখন বলেন তো ছেলে মানুষ যা যা করে মহিলা কি সব করতে পারবে? এ বলেন করতে পারবে? একটা ছেলে আর একটা মহিলা, চাটাইয়ের ঘর আছেন আপনাদের এইদিকে, চাটাইয়ের ঘর, হঠাৎ করে বিশাল কালবৈশাখী ঝড়, বৃষ্টি আসছে, বাইরে বের হওয়ার কোনো সুযোগ নাই, ঝড় চলতিছে, বৃষ্টি চলতিছে। এমন সময় ছেলে আর বউ আর স্বামী, স্বামী আর স্ত্রী প্ল্যান করলো, ঠিক আছে আমাদের দুইজনেই পেশাব লাগছে, আমরা পেশাব করব, একজন আরেকজনের ঘাড়ের ওপরে উঠে পেশাব করে দেব। চাটায় একটা কানা করছে, কানা করার পরে স্বামী প্রথম বউয়ের ঘাড়ের ওপর চড়ছে, চড়ে একেবারে জায়গা মতো সেট করে, বোঝেন নাই, প্রসাব করে দিছে। কিন্তু স্বামীর প্রসাব করা শেষ, পরে বউ উঠছে ঘাড়ের ওপরে। এখন বলেন বউ প্রসাব করলে কি বাইরে যাবে? এ বলেন যাবে? এমন পেশাব করছে গাও ধুয়ে শেষ। এখান থেকে বলে যায় সব জায়গায় সমান অধিকার চাওয়া ঠিক নয়, সব জায়গায় তো সমান না।
আল্লাহ শ্রেণীগতভাবেই তো আলাদা করে সৃষ্টি করছে। কথা বলেন না কেন? আমরা বলতে চাই নাস্তিক মুরতাদ বেঈমানদেরকে, তোমরা যারা নারীদের স্বাধীনতার কথা বলো, তোমরা নারীদের স্বাধীনতা চাও না, নারীদেরকে বেপর্দা করে তাদেরকে হরণ করতে চাও। কথা বলেন। আজকে মহিলাদেরকে বলবো, আপনাদের সচেতন হতে হবে, এদের কথায় কান দেওয়া যাবে? আরো বলেন যাবে? আজকে এই ঘটনা শুধু ওখানে নয়, পুরো বাংলাদেশে যেখানে যেখানে অন্যায় হয় প্রত্যেকটা মানুষের দাবি হলো অন্যায়ের প্রতিবাদ গড়ে তুলতে হবে। কথা বলেন না কেন? আপনারা ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবে দেখেছেন, গত সপ্তাহে আমার মাহফিল ছিল ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি থানাতে। আমি যখন আলোচনা করা শুরু করেছি, এইরকম চাচা একটা সভাপতি, আজকের সভাপতি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ওই দিনের বাটপার সভাপতি, আমি যখন আলোচনা করা শুরু করছি আমার মাইক্রোফোন ভেঙে দিয়েছে। এ দেখছেন না আপনারা? এ দেখছেন না? আমি চিন্তা করছিলাম আবু জেহেল মনে হয় শুধু নবীর সময়ই ছিল, কিন্তু সেদিন ঘটনার পরে বুঝলাম না, আবু জেহেলের নাতিপুতি দুই চারজন আজও বাংলাদেশে আছে। তারপরের দিনের ঘটনায় হাফেজ আফতাব আহমদ ভাই, তার মাহফিলে বাধা দেওয়া হলো, তার মাহফিলে তার অকাট্য ভাষায় তাকে দাঁড়িয়ে গালি পাড়া হলো। আপনাদের মতো জনগণ দাঁড়িয়ে হাজার হাজার টাকার জুতো নিক্ষেপ করে প্রমাণ করেছে জুতার কোনো মহাব্বত নাই, তাকে মঞ্চ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আমরা বলতে চাই আর জনগণকে খেপাইও না, আলেমদেরকে খেপাইও না। জনগণ একবার যদি খেপে যায়, মঞ্চ থেকে পালাইছো, ভবিষ্যতে তোমরা বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াতে পালিয়ে যেতে বাধ্য হবে। আজকে মুসলমানদের ইমান আকীদা নিয়ে খেলা হচ্ছে। গতকালকের ঘটনা ময়মনসিংহ ভালুকাতে মুফতি আমির হামজা ভাইয়ের মাহফিলেও বাধা দেওয়া হয়েছে। কথা বলেন না কেন? আল্লাহর কোরআন বলেছেন, অকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ বলছেন যারা কোরআনের মাহফিলে বাধা দেয় এরা হলো কাফের সম্প্রদায়। যারা কোরআনের মাহফিলে বাধা দেয় এরা কাফের। এই ফতোয়াকে আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন কার? সুতরাং আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, তোমরা কাদের বিরোধিতা করো? এই আলেম ওলামা যদি না থাকতো তোমার বাবা মার বিয়ে হইতো না। এই আলেম ওলামা যদি না থাকতো জন্মের পরে তোমার কানে আজান হইতো না। এই আলেম ওলামা না থাকলে তুমি বিয়ে করে বউকে নিয়ে বাসর ঘরে আনন্দ করতে পারত না। এই আলেম ওলামা না থাকলে তোমার জানাজা হবে না। আজকে বাংলাদেশে প্রমাণ হয়ে গেছে কারা জাতির পক্ষে আর কারা বিপক্ষে। আজকে করোনা আসার ফলে লাশ পরে মরে আছে, বউ যায় নাই, সন্তান যায় নাই, বাবা মা যায় নাই, আমরা আলেম সম্প্রদায় তোমাদের দাফন করেছি।
বাংলাদেশে আলেম যদি না থাকতো তোমাদের লাশটা কুকুর বিলারের মতো রাস্তায় ছিন্ন করে খাওয়া হতো। আজকে তোমরা ক্ষমতার বড়াই দেখিয়ে সেই আলেমদের বিরুদ্ধে কথা বলো, সেই আলেমদের ঘাড় মটকাও, সেই আলেমদের সঙ্গে বাটপারি করো। আমার ভাইরা হাত নামান। মন খারাপ করলেন, কষ্ট পাইলেন? আমি কোনো দলের বিরুদ্ধে বললাম, আমি কারো বিপক্ষে বললাম? আলেমদের পক্ষে থাকতে হবে, হুকুম কার? তবে আমি বাংলাদেশের মুসলমানদেরকে বলতে চাই, আর দলাদলি করার সময় নাই, আমাদেরকে এক হতে হবে। কে আলিয়া, কে কওমি, কে সারসিনা, কে ফুলতুলি, কে ফুরফুরো, এই ভেদাভেদ এখনই আমাদেরকে ভুলে যেতে হবে। আজকে বাংলাদেশে যে অবস্থা শুরু হয়েছে, আমরা একতাবদ্ধ হতে না পারলে ভবিষ্যতে মুসলমানদের আরও 12টা বাজবে। সুতরাং আমি একটি কথা বলতে চাই, দল যার যার, কিন্তু কোরআন সবার। সুতরাং সেই কোরআনের পক্ষে আমাদের এক দল হতে হবে। রাজি আছেন? রাজি আছেন মুসলমান? আমাদের সবার সংবিধান আল কোরআন, আমাদের পরিচয় হলো মুসলমান। এই পরিচয় নিয়ে আমরা বসবাস করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। 12টা পার হয়ে গেছে, আর কিছুক্ষণ চালাবো? চলবে? আর 10 মিনিট যদি চালাই কষ্ট হবে? মন খারাপ করবে? হ্যাঁ, চাচা বুঝতে পারছে বা? শোনেন, আমি মিনিট 10-15 ওয়াজ করব, কিন্তু একটা লোক ওটা উটি করা যাবে না। এ পারবেন? যে লোক দাঁড়াবে তার হাত ধরে বসে দেবেন। এ পারবেন না? তে যুবকের এত ওটা উটি করা লাগবে কেন? এই বয়সে বেশি পেশাব করা কি লক্ষণ ভালো? তাই এ ভালো, 2-4 জন গেলে যে বুড়ো চাচা যাবি। এ ভাই, এই বয়সে বেশি ওটা উটি করেন না, লক্ষণ কিন্তু খারাপ।
প্রথম থেকে বসছে তো এই কারণে।
আর 15 মিনিট কি বলেন, থাকবেন তো? কোনো ওটা ওটি করা যাবে? আরো জোরে বলেন, যাবে?